মেদিনীপুরে জুতা কেনার লাইনের ভিড় দেখে সকলে হাসাহাসি করলেও জুতা নিয়ে মানুষের এই উন্মাদনাটা আজকের নয়, বেশ পুরনো। চন্দ্রকেতুগড় থেকে প্রাপ্ত 2400 বছরের পুরানো যে মূর্তি পাওয়া গেছে, সেই মূর্তির পায়ে এখনকার দিনে স্লিপার বা ফ্লিপ অফ যে জুতাগুলা, ফ্লিপ ফ্লপ যে জুতা, সেই জুতার মূর্তিতে পাওয়া যায়। এছাড়াও উড়িষ্যার কোণার্কের মন্দিরে হাই হিলের জুতা পরা মূর্তি পাওয়া যায়। দক্ষিণ ভারতের রামাপ্পা মন্দিরেও হাই হিলের জুতা পরা যে মূর্তি সেটা দেখতে পাওয়া যায়। সুতরাং এটা বোঝা যাচ্ছে যে আগেকার মানুষের মধ্যেও জুতা নিয়ে স্টাইল বা জুতা নিয়ে এই ট্রেন্ডটা তখনও ছিল। ভারতের জুতার কথা বললে সবার প্রথমে যে জুতাটার কথা মনে আসে সেটা হচ্ছে পাদুকা। এছাড়াও অনেকের মনে এই ধারণাটা আসতে পারে যে ট্রাইবাল সমাজে মনে হয় জুতা পরার প্রচলনটা এই সদ্য শুরু হয়েছে। হ্যাঁ, মাঝখানে বিভিন্ন মনান্তর বা বিভিন্ন খরা কারণের জন্যে জুতা পরার প্রচলনটা অনেকটা কমে গেছিলো, কারণ তাদের আর্থিক সঙ্গতি সেটা ছিল না। কিন্তু আগে যে জুতা পরার একটা প্রচলন ছিল তার উল্লেখ আমরা পাই বান্দনা পরবের একটা গানে, যেখানে গানটাতে বলা হচ্ছে, ওহিরে গড়ে হিলে পুতা রুচুমুচু জুতারে বাবু হো গাতেলে দহরি চাদর, আর মুড়ে হিলে পুতা সারি মুতক পাগড়ি লে যাহি মেসিকে মইলান। মোটের উপরে এখানে রুচুমুচু জুতার কথা বলা হচ্ছে। তো রুচুমুচু জুতা মানে হচ্ছে এমন জুতা যেটা হচ্ছে শব্দ করবে রুচমুচ রুচমুচ টাইপের। তো এখানে আমরা এখনকার দিনে জিআই ট্যাগ পাওয়া একটা জুতার যে ধরন আছে যেটাকে বলা হয় কোলাপুরি চপ্পল, সে কোলাপুরি চপ্পলটা পরলে তাতে কিন্তু এরকম রুচমুচ শব্দটা করে। সুতরাং কোলাপুরি চপ্পল বা ওই ধরনের যে চপ্পলগুলো ছিল আগেকার দিনে, সেগুলোর সঙ্গে যে এখানকার মানুষের একটা পরিচিতি ছিল সেটা বলাই যায়। তো আজকে আমাদের জুতার নিয়ে যে ভিডিওটা সেটা আমরা এখানেই শেষ করছি।